22 গজের মঞ্চে দৌড়ে রান নেওয়া যদি কোনো শিল্প হয়, তাহলে তার সবচেয়ে বড় শিল্পীর নাম বোধ হয় বিরাট কোহলি। মডার্ন ডে ক্রিকেটের এই কিংবদন্তির রানিং বিটুইন the উইকেটের শৈল্পিকতায় মন্ত্রমুগ্ধ হবেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ম্যাচের পরিস্থিতি যেমনই হোক না কেন কিংবা সামনে যত ভালো বোলারই আসুক না কেন, স্ট্রাইক রোটেট করে রানের চাকা সচল রাখার ব্যাপারে কোহলির জুড়ি মেলা ভার। তবে সেই বাউন্ডারি বিমুখ কোহলি কিনা এবার নিজের নাম তুললেন রেকর্ডের পাতায়। আইপিএল এর ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে স্পর্শ করলেন বাউন্ডারির অনন্য এক মাইল ফলক। বৃহস্পতিবার দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক আকসার প্যাটেলের করা এক বলে কাভারের উপর দিয়ে বিশাল ছক্কা হাঁকান কোহলি, আর তাতেই গড়েন অনন্য এক কীর্তি। আইপিএল এর ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে 1000 বাউন্ডারি মারার রেকর্ডে নিজের নাম লেখান মডার্ন ডে ক্রিকেটের এই ব্যাটিং জিনিয়াস। দিল্লির বিপক্ষে মাঠে নামার আগে আইপিএল এর মঞ্চে কোহলির বাউন্ডারির সংখ্যা ছিল 998টি। সেই দুইটি বাউন্ডারি হাঁকাতে কোহলি খুব বেশি সময় নেননি। ইনিংসে নিজের ষষ্ঠ বলেই পূর্ণ করেন আইপিএল ক্যারিয়ারের 1000 বাউন্ডারি। তবে এদিন অবশ্য খুব একটা হাসেনি বিরাটের ব্যাট। আউট হবার আগে করেন 22 রান, যেখানে বাউন্ডারির মার ছিল মোট 3টি। অর্থাৎ দিল্লির বিপক্ষে ম্যাচ শেষে 1001টি বাউন্ডারি লেখা থাকবে কোহলির নামের পাশে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আইপিএল এর মঞ্চে এখন পর্যন্ত 721টি চার মেরেছেন বিরাট, আর ছক্কার সংখ্যা 280টি। অর্থাৎ বাউন্ডারি থেকেই কোহলি রান পেয়েছেন মোট 4564, যা কিনা তার আইপিএল ক্যারিয়ারের মোট রানের প্রায় 55%। চার ছক্কার হিসেবে আইপিএল এর এই তালিকায় কোহলির পরেই অবস্থান শিখর ধাওয়ানের। ব্যাট বল গুটিয়ে অবসরে যাওয়া ভারতের ক্রিকেটের গাব্বার খ্যাত শিখর মোট বাউন্ডারি হাঁকিয়েছেন 920টি। তবে মোট বাউন্ডারি হিসাবে শিখর দুয়ে থাকলেও শুধুমাত্র চারের হিসাব করলে কোহলির আগে থাকবেন বাহাতি এই ওপেনার। আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ 768টি চার এসেছে ধাওয়ানের ব্যাট থেকে। মোট বাউন্ডারি মারার এই তালিকার তিনে থাকা ডেভিড ওয়ার্নারের ঝুলিতে আছে 899টি বল। তবে অজি এই তারকার আইপিএল ক্যারিয়ার শেষ বললেই চলে। এবারের মেগা নিলামে ওয়ার্নারের প্রতি আগ্রহ দেখায়নি কেউই। বলা যায় খানিকটা অকপটেই আইপিএল ক্যারিয়ারের ইতি টানতে হচ্ছে ওয়ার্নারকে। সেরা দশের তালিকায় নাম আছে Chris Gayle, AB de Villiers, Suresh রায়নাদের মতো তারকাদের, যারা কিনা আইপিএলকে বিদায় জানিয়েছেন অনেক আগেই। তবে এবারের আইপিএলে মাঠ মাতানো ক্রিকেটারদের মধ্যে সেরা দশে জায়গা করে নিয়েছেন মহেন্দ্র সিং ধোনি ও রোহিত শর্মা। 885টি বাউন্ডারি নিয়ে রোহিতের অবস্থান তালিকার 4-এ। অন্যদিকে 628টি বাউন্ডারিতে তালিকার 9 নম্বরে আছেন Mahendra Singh Dhoni. Najmus Sakib, on field.